দর্শক আসসালামু আলাইকুম, আমরা পিয়ারাচর এসেছিলাম, একটা ভিডিও করে গেলাম। তো প্রিয় দর্শক, আজকে দেখতে পাচ্ছেন আমরা পিয়ারাচর এসেছি। তো পিয়ারাচর দেখেন সেই একটা দৃশ্য, মানে এই দৃশ্য দেখলে একবার দেখলে মনে করেন মন প্রাণ জুড়ে যায়। আমরা অটো গাড়িতে এসেছি, এই যে আমাদের অটো গাড়ির ড্রাইভার। আর এখন আমরা বাড়ির দিক চলে যাচ্ছি। আর এখন সন্ধ্যা হয়ে গেছে গা, দেখেন ওই যে বেলাটা তলায় গেছে। আর ওই যে দাগের মধ্যে কিছু মানুষ দেখা যায়, এই যে দেখেন মেলা দূরে মানুষ, ঠিক আছে দর্শক। যা এখন বাড়ি যাম গা, একবার বাড়ি না যাই গো। অবশেষে এখন আমরা বাড়ি চলে যাচ্ছি, আর ভিডিও করবো না, কারণ এখন সন্ধ্যা হয়ে গেছে গা। আর এই জায়গায় দামি ফোন নিয়ে মনে করেন ভিডিও করাও যায় না, কারণ খুব রিস্ক। মানে আমার মোবাইলটার দাম মনে করেন কমসে কম মনে করেন 50 থেকে 60 হাজার টাকা মোবাইলটার দাম। যদি মোবাইলটা যদি কেউ চুরি করে নেওয়া যায় কি টান দিয়ে নেওয়া যায়, তার জন্য মনে করেন আমি এখন বাসায় চলে যাচ্ছি। দেখেন আমার ড্রাইভারে কি স্পিডে গাড়ি চালাতে, বাপ রে বাপ। এ আস্তে যা, আস্তে যা, আল্লাহ রে, আস্তে যা। ও মা গো, পেরেছি আমি। তো দর্শক ড্রাইভার পাগলা গেছে গা, এত স্পিডে বলে গাড়ি চালায় মানছে। তো পেয়ারা চর ছেড়ে বললাম, এখন আমরা পান্তামারি এলাকা দিয়ে এসে পড়ছি। এই যে সামনে দেখবেন, আপনারা দেখতে পারবেন পান্তামারি এলাকা, সামনে কিন্তু পান্তামারি এলাকা আছে। এই দেখেন সামনে কিছু পোলাপান দেখা যাচ্ছে। রে আমার মন মাঝি তুই বাইয়া যাও। এ মুরগি মারিস না, মানুষের মুরগি মারলে আবার জরিমানা না লাগবো। তো অবশেষে ভাবিটার একটা ভিডিও উঠে গেল, কিছু করার নাই, পিছনে দাঁড়ায় রয়েছে, সব ভিডিও উঠে দিচ্ছি। হ্যাঁ শেষ শেষ, মানুষের মুরগি মারা গাড়ি বেঁচে জরিমানা দিয়ে যাবি। দর্শক দেখেন এই যে আমরা পড়ছি অবশেষে পান্তামারির মোড়ে বললাম। এই যে পান্তামারির যে দৃশ্য আজকে আমি আপনাদের তুলে দিচ্ছি। আল্লাহ কি এটা, এইটা হলো পান্তামারি। এই যে দেখেন পান্তামারি মোড়, এই যে পান্তামারি মোড়ের মধ্যে সবাই বসে রয়েছে। পান্তামারি এলাকাটা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে, এত পরিমাণ যে সুন্দর। পান্তামারি এলাকা যারা চেনেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দর্শক যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করবেন। আর যারা মনে করেন ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো জানি আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়।
তো দর্শক, আমি একটা কথা বলি, মানে আপনারা যারা এই আসতে যায় মানে আমার ড্রাইভারে পাগলা কথা কথা বলে দিচ্ছে। দর্শক, ভিডিওগুলো যারা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। এক হাতে মোবাইল চালানো আর এক হাতে কি গাড়ি চালাতেছি ড্রাইভারে নেই না, দুই হাতে ধরছে মোবাইলটি। আর ওই যে বাগান বাড়ি দেখেন স্কুল দেখা যাচ্ছে। এখন আমরা বর্তমান বাগানবাড়ি স্কুলের দিক যাবো। এই যে বাগান বাড়ি এসে বললাম, এখন বাগান বাড়ি দিয়ে এদিক দিয়ে আমরা বাসায় চলে যাব। আমাদের বাসা হইলো চরপাড়া। চরপাড়া মনে করেন যে আপনারা চিনবেন, চরপাড়া খালি কি চিনবেন, এটা কিন্তু জামালপুর ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে। আর লাগে অবশেষে আইসা বললাম পান্তামারি চটাংপাড়া, সেই যে প্রাইমারি স্কুলটা, সেই স্কুলের সামনে এসে বসছি। আহারে, কলা গাছের লোকে বাড়ি লাগছে, সরি তৈরি গাছের লাগে। এই যে দেখেন পান্তামারি স্কুল, এই যে কত সুন্দর স্কুলটা দেখা যায়, দেখছেন দর্শক? যারা এই স্কুলটা চেনেন তো অবশ্যই একটা কমেন্ট করে যায়। এই দেন পান্তামারি স্কুল, সেই স্কুল অনেক সুন্দর একটা স্কুল। ও দর্শক, ভিডিওটা সবাই শেয়ার করে দিয়েন। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন একটা প্রাইভেট কার দেখা যাবো, দেখেন বেলা, ওই যে প্রাইভেট কারটা দেখছেন কইতে কইতে বার হয়ে গেছে। আমাদের ড্রাইভার এখন হরান হয়ে গেছে কেমন নয়, গাড়ি চালানো আসতে যাইতেছে, কারণ আমি আপনাদের রাস্তাগুলো দেখাইতেছি। আর দর্শক যারা ভিডিওটা দেখতেছেন, ও সামনে আবার কেরা আছে, তো সামনে একটা রাস্তা আছে, বাকি রাস্তা, এই যে দেখতে পাচ্ছেন। এই হামিক হ্যাঁ বাগানটা নামা দিস, এই ব্রেক, হাই হাই রে, পরে তো বাগানে নামা যাচ্ছে। আন্ধ্র স্যার এত ভাইলামি কষ্ট করতে দে। তো দর্শক আজকে যদি পাগারে যদি যাইতাম এটা বেটা। তো দর্শক দেখেন মানে গাড়ি ব্রেক ফেল হয়ে গেছিল গা, ঠিক আছে। দর্শক যারা ভিডিওটা দেখলেন তো অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেন, এত কষ্ট করতেছি একটা লাইকের জন্য, ঠিক আছে। সামনে একটা ভাই দেখা যাচ্ছে, হ্যাঁ ভাইটা খালি গেছে রে। তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে আমরা এখন বর্তমান যে জায়গায় যাচ্ছি এটা হলো মাস্টারপাড়া, তার সামনে কিন্তু মাস্টারপাড়া মোড় দেখা হবেন, ঠিক আছে। এই সামনে একটা বড় একটা অটো আইতেছে, জানি না সামনে কি হইতে পারে। ড্রাইভার ভাই দেখে গাড়ি চলেন, দেখে চলেন। ড্রাইভার ভাই আসতে যান। এ আল্লাহ, আমার এই ড্রাইভার তো মনে করেন পুরাই মনে করেন পাগল হয়ে গেছে গা। দর্শক দেখেন কি দৃশ্য একটা ভিডিও করতেছে, মানে এত পরিমাণ যে ভিউ, আমি তো ভাবতে পারি না যে এই মাস্টারপাড়া এলাকায় এত পরিমাণ ভিউ পড়বো এই ভিডিওতে।
আস্তে। দর্শক দেখেন, সামনে মাইদুল ভাইয়া বসছে, নর্সার বাড়ি তার হুন্ডালা। এই যে দেখেন দর্শক, একটা সামনে অটো আছে। অবশেষে মাস্টারপাড়া এসে বললাম। সামনে কিছু মানুষ দেখতে পাচ্ছেন আপনারা। তো মানুষগুলো চায় চায় রয়েছে আমার দিক। এই যে মাস্টারপাড়া মোড়ে পড়ছি। আরে ভিডিও নড়ে কে? এ ঝালমুড়ি। অবশেষে মাস্টারপাড়া বললাম। এখন আইছি। অবশেষে মাস্টারপাড়া, এখন আমরা মাস্টারপাড়া ছাড়লাম। এই হলো মাস্টারপাড়ার মোড়, আপনারা দেখেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হইতেছে আপনাদের সাথে নতুন একটি ভিডিওর সাথে।